কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি সেটা বন্ধ করে দেওয়া। এটা আমাদের জন্য একটা, বিশেষ করে মানবাধিকার কর্মীদের জন্য একটা অনেক বড় মাইল ফলক। এই কনভেনশনে বাংলাদেশ আজকে স্বাক্ষর করেছে, করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজে। প্রায় সাতশোর উপরে মানুষ এখনো পর্যন্ত গুমের কারণে নিখোঁজ হয়ে আছে। আমরা অনেকেই এরকম এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের মুখোমুখি হয়েছি। কেউ কখনো নিজের ক্ষমতা কুক্ষিগত করতে কোনো নাগরিকদেরকে সরকার বিরোধিতা করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করা হচ্ছে, এসব বলে গুম করতে না পারে, তার জন্য এই কনভেনশনটা আমরা স্বাক্ষর করেছি। সার্ক অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ যেটা দু হাজার চব্বিশ বাংলাদেশ প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে এই ফুটবল টিমের জন্য আমরা একটা সংবর্ধনা আয়োজন করব। তো আমরা মনে করছি যে এই যে একটা উদ্যম এসছে খেলোয়াড়দের মধ্যে, এটাকে ধরে রাখবার জন্য তাদেরকে অভিনন্দন জানানো দরকার। অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে। ক্রয় সীমানার মধ্যে রাখতে যা যা করার দরকার সরকার সেই কাজগুলো করা শুরু করে দিয়েছে।